আমাদের জোহানকে শেষ পর্যন্ত চশমাটা পরতেই হলো। মনটা খুবই খারাপ হয়ে গেল। মাত্র ছয় বছর বয়স থেকে ওনাকে এখন সবসময় চশমা পরে দিন পার করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি। জোহান আসছিল ফুপির বাড়িতে, অ্যাকচুয়ালি বেড়াতে আসে নাই আবার। আবার জোহান প্ল্যান করে আসছে ফুপির বাড়িতে ডাক্তার দেখাবে, চোখের ডাক্তার দেখাবে। অনেক দিন ধরে জোহানের চোখের প্রবলেম।
জানি না ছোট্ট জোহানের ভাগ্যে কি আছে।
তো আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। তো জোহানের আঙ্কেল তো আগে থেকে চোখের ডাক্তার দেখায়, তো উনি যে ডাক্তার দেখায় সেই ডাক্তারটাকে আমরা জোহানকে দেখাবো। তো তার জন্য আমরা অটোতে চলে গেলাম ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট থেকে চলে যাব কুমিল্লাতে। তো আমরা কুমিল্লাতে চলে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা ডায়াবেটিস হসপিটাল। ডায়াবেটিস হসপিটালের দোতলায় চোখের রেটিনা বিশেষজ্ঞ বসেন, যিনি ঢাকা থেকে প্রতি সপ্তাহে আসেন, নরোজ বাহার পিন্টু স্যার।
হসপিটালের
ওনার ওনার চিকিৎসায় সবসময় আইমানের আব্বু নেয়। তো ভাবলাম আজকে জোহানকে ওই স্যারকে দেখাবো। তার সাথে জোহানের আম্মু আসছে। জোহানের আম্মুরও রেটিনা অনেক সমস্যা। তো আজকে জোহান ডাক্তার দেখাবে, জোহান আম্মু ডাক্তার দেখাবে। তো প্রথমে আমরা নিচতলায় টিকিটটা কেটে নিলাম। টিকিট কেটে তারপর দোতলায় যেতে হয়। ও জোহান একটু রাগ করেছে এখন, দুষ্টামি করে আঙ্কেলের সাথে চিমটি দেয় আর জোহান দৌড় দেয়। ওই তো। তো এখন আমরা উপরে চলে যাব দোতলায়। ওটা ওদিন বৃহস্পতিবার ছিল, স্যার বৃহস্পতিবার দিন আসেন, আর বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিন উনি দেখেন। তো বৃহস্পতিবার চলে আসলাম। এসে দেখি অনেক অনেক রুগী। আসলে যেখানে যায় সেখানে শুধু রুগী আর রুগী, রোগের আসলে শেষ নাই। এদিকে দুষ্ট জোহান বলতেছে দেখি কে আগে উপরে উঠতে পারে, আঙ্কেল না জোহান।
আসলে ছোট বাচ্চাদের এখন চোখ নিয়ে বিশাল সমস্যা।
প্রথমত সমস্যা হচ্ছে ওরা খুব বেশি মোবাইল দেখে। তো জোহানও সেরকমই, জোহান মোবাইল দেখে, প্লাস জোহানের আগে থেকেও মনে হয় কিছুটা সমস্যা ছিল, ডাক্তার যেটা বললো। তো সব কিছু মিলিয়ে ওর সমস্যাটা একটু বেশি হয়ে গেছে। তো ডাক্তারের কথা শুনে আমরা সবাই খুবই হতাশ হয়ে গেলাম। ডাক্তার বলে দিল তাকে ঢাকা নিয়ে যেতে হবে, ঢাকা নিয়ে শিশু ডাক্তার দেখাতে হবে। তো এই তো ডাক্তার দেখানো হয়ে গেল। আর যেহেতু কুমিল্লা বাণিজ্য মেলা চলতেছে, তাই সবার একটু মন ভালো করার জন্য চলে আসলাম বাণিজ্য মেলায়। জোহান জোহানের মামা আসছিল, দুজনে একসাথে ঘুরতেছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ফুচকা চটপটি খেয়ে জোহান বার্গার খেলো। টুকটাক খেয়ে দিয়ে আমরা আবার চলে আসলাম বাসায়। প্রায় রাত নয়টা বেজে গিয়েছিল। যেহেতু আবার ঢাকা যেতে হবে, ঢাকা যাওয়ার প্ল্যান করতে হবে বাসায় এসে। দেখা যাক জোহানের ভাগ্যে কি আছে। সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখা উচিত। আমরাও চেষ্টা করব জোহানকে, পাশাপাশি আমাদের বাড়ির সকল বাচ্চাদেরকে একটু মোবাইল থেকে দূরে রাখার জন্য।
আইমানকে জোহানকে নিয়ে আমরা বাইরে হয়েছি দুপুরবেলা, এখন যাচ্ছি রাত্রেবেলা ঘরে।
এই তো চলে আসছি বাসায়। ভালো থাকবেন সবাই।
সেম ভাবে আইমান জোহান যাচ্ছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
জোহানকে চোখে ডাক্তার দেখাইতে দেখাইতে আমরা রাত্রে হইতেছি এখন বাসায়। এই জোহান।
কেমন লাগলো সারাদিন আজকে? ভালো। বিরক্ত, জোহান বিরক্ত হয়ে গেছে।